জিকিরা থেকে হাওড়া আসার পথে হাওড়ার বাঁকড়ার দোতলা মোড়ের কাছে যাত্রী বোঝাই বাসের পিছনে দ্রুত গতিতে আসা একটি লরি বাসের পিছনে ধাক্কা মারে বাসের পিছনে ধাক্কা লাগায় বাসের মধ্যেই ছিটকে পড়ে যাত্রীরা আহত মহিলা শিশু সহ ছয় থেকে সাত জন আটক করা হয়েছে লরির চালক সহ লরিটিকে আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে একটি বেসরকারি হাসপাতালে ঘটনাস্থলে পৌঁছায় বাঁকড়া ফাড়ির পুলিশ করে আসছিলাম পেছনের লরিতে ধাক্কা মেরেছে এবারে বাসটা দাঁড়িয়ে ছিল প্যাসেঞ্জার নামাচ্ছিল তার মধ্যেই লরিটা পেছন দিয়ে ধাক্কা মেরেছে আমরা যাচ্ছিলাম অঙ্কুরাদি থেকে হাওড়া যাচ্ছিলাম যাওয়ার সময় বাসটা দাঁড়ানো না প্যাসেঞ্জার নামানো নামানোর জন্য আর তখনই মধ্যে লরিটা পেছন দিয়ে ধাক্কা মেরেছে

এই আঠ ঘণ্টা আগে হৈছে আৰু ছাতজনৰ মতোন কাৰো মাথা ফেটে গৈছে কাৰো হাত ভেঙে গৈছে বেণুবন হস্পিটেল তাৰ মাজে আমাৰ দুজন আছে পেচেণ্ট আমাৰ বাবা আছে বৌ মা আছে আমাৰ নাম প্ৰশান্ত অধিকাৰ